Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তোমাদের সকলকে ইসিমা ব্লগসে স্বাগতম। ইসিমা ব্লগসে আজকে ইসিমাকে একটি রেসিপি করে খাওয়াবো, অর্থাৎ মাংসের রেসিপি, যা দেখার জন্য তোমাদের অনুরোধ করছি। সিম্পল ভাবে আজকে ইসিমাকে গোশত রান্না করে খাওয়াবো। কড়াইয়ে পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরে বাটা সবকিছু দিয়ে সুন্দর করে কষিয়ে তার ভিতর মাংসটাকে ঢেলে মাংসটায় আরেকটু সামান্য পানি দিয়ে মাংসটাকে কষিয়ে আজকে প্রেসার কুকারে ইসিমাকে মাংসটা রান্না করে খাওয়াবো। কারণ প্রেসার কুকারে মাংসটা অনেক দ্রুত গলে যায়। আর তাছাড়া যারা স্বল্প সময়ের জন্য গোশত রান্না করতে চায় তারা প্রেসার কুকারে রান্না করতে পারে।
আর ফোন করে গেল।
আর যেহেতু ইসিমা আমার ছোট্ট মেয়ে, ও শক্ত গোশত খেতে পারবে না, যার জন্য প্রেসার কুকারে ওকে রান্না করে খাওয়াই। প্রেসার কুকারে রান্না করলে গোশতটা একদম নরম হয়ে যায়, গলে যায়। তোমরা যারা বাচ্চাদের খাওয়াতে চাও তারা অবশ্যই প্রেসার কুকারে রান্না করে খাওয়াতে পারো। প্রেসার কুকারে দিয়ে দেবো গোশটা, অর্থাৎ কষিয়ে একটু প্রেসার কুকারে দিয়ে আট থেকে দশটা সিটি দিলে মাংসটা রেডি হয়ে যাবে।
ধরো।
খুব কম সময়ে রান্নাটা করা যায়। মাংসটাকে প্রেসার কুকারে দিয়ে দিলাম। যে দেখো, প্রেসার কুকারে একটু পানি দিয়ে আলুগুলো আস্ত দিছি, কারণ আলুগুলো যদি কেটে দিই তাহলে অনেকটাই গলে যাবে, যার জন্য আলুগুলো আস্ত দিয়েছি। প্রেসার কুকারে দিয়ে ঢাকনা দিয়ে এখন দিয়ে দেব। প্রেসার কুকারে কয়েকটা সিটি মারলেই হয়ে যাবে। প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের গোস্তটা হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি।
খোলো না, আমি ধরে আছি, তুমি খোলো।
দেখো, হ্যাঁ, খাওয়ার জন্য রেডি। এখন ইসিমা গোস্ত দিয়ে ভাত খাবে। তোমরা অবশ্যই দেখবে, আমাদের সাথে থাকবে। ইসিমাকে খাওয়াবো। দেখো আলুটা কত নরম হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে।
এই যে আমি ভেঙে দিই, গরম না।
আলুটাকে যদি কেটে দিতাম তাহলে আসলে অনেক গলে যেত, যার জন্য আলুটা আস্ত দিয়েছি।
এবার খাও।
ইসিমাকে ভাত মাখিয়ে দিচ্ছি। অনেক সময় ও একা খায়, আবার আমি মাখিয়ে দিই। ছোট মানুষ, যখন যা মন চায়।
বেশিরভাগ সময়ই আমি খাইয়ে দিই। এখন ইদানিং দেখছি ও একা একাই বেশি খাচ্ছে। তোমরা যারা আমাদের নতুন বন্ধু আছো, যারা আমাদের সবসময় সাপোর্ট করছো, কমেন্টস করছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
এবার গোস্ত খাও, গোস্ত খাও, তারপরে
তোমরা আমাদের সাথে থাকবে, তোমরা সাথে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
এবার গোস্ত খাও, এবার গোস্ত খাও,
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং বেশি বেশি করে কমেন্টস করে জানাবে, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবে।
খাও গোস্ত খাও,
আমার যত ফ্রেন্ডস আছে সকলদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গোস্ত খাও, তাহলে হাঁপা দিবা।
তোমাদের যাদের বাবুরা খেতে চায় না তাদের ইসিমার ভিডিওগুলো দেখিও যে দেখো ছোট বাবুরা কি সুন্দর করে একা একা খায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।